আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো অনেক দিন পর পর হচ্ছে ব্লগ দিতেছি, কারণ যেহেতু সময়ের কারণে পারতেছি না, এর জন্য।
নামটা ভুলে গেলাম।
গাব
না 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 না, জাম জাম।
জাম গাছ মানে সবই নতুন মনে হয় লাগাইছেন, তাই না? এটা পেয়ারা গাছ,
হ্যাঁ, এটা পেয়ারা, এটা মরেই গেছিল, পরে আমি আইসে অনেক পানি দিছি।
পানি দেওয়াতে।
হ্যাঁ,
আহারে,
অনেক পানি লাগে।
ও এই যে লিক করে দিছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, মোটর ওইখানে ছাড়লে পরে এটা কম আসে, কিন্তু হাত দিয়ে দিলে পরে ওই যে পাইপ আছে, হাত হাত দিয়ে দিলে বেশি বেশি আসে।
পানি ছাড়লে লিক হয়, তারপরে পানি এখানে যায়। ও আচ্ছা, হাত দিয়ে দিলে তো বেশি আসবে, কিন্তু লিক কম মনে হয় তাই না?
ডালিমও ধরে, ফল ধরে।
মানে ফলের গাছ সবগুলা।
হ্যাঁ, এই যে ডালিমগুলো গাছগুলো না ওই যেরকম মরে গেছিলো, ওরকম ওই যে টলে পড়ছিল, পরে পানি দিলে পরে ঠিক হয়ে যায়।
আহারে,
কিন্তু যত্ন করা লাগে বাবু, এত বড়।
না গাছ হচ্ছে আপনার এমন জিনিস যে যত্ন না করলে হয় না।
হুম, বাইরে বাইরে যত্ন না করবেন, আপনার যত্ন।
কেউ যত্ন না করলে থাকে না কোনো কিছুই। না মাশাআল্লাহ সুন্দর, এত সুন্দর বাড়ি রেখে কি কেউ ঢাকা শহরে থাকে? ঠিকই তো, ঢাকা শহর হচ্ছে বন্দি জীবন।
এখানে আমার ভালো লাগে না।
এই এই গাছে মনে হয় কাঁঠাল আসছে তাই না?
হুম, কি খায়
কাঁঠাল আমাদেরও খাওয়া হয় না, আমাদের গাছে এবার আসছে চার পাঁচটা, মানে আমাদের তো একটা একটা না দুইটা গাছ, আমাদের তো জায়গা কম
বিক্রিও ওরকম অনেক অনেক কাঁঠাল হয়তো, কিন্তু এটা কাঁঠালের একটু দাম বেশি হইব, কারণ এটার কাঁঠালের কাঁঠালটা দেখা যাচ্ছে একটু কম। তারপর আমরা তো অতটা খাই না, বাবার বাড়ি আছে, সেখান থেকে দুই চারটে দিলেই না।
হয়েছে।
ওই আপনার ভাই একটু খায়, হ্যাঁ অনেক বেশি খায় না, অস্থির হয়ে যায়, ঘাম প্রচুর ঘাম।
কাঁঠাল তো অনেক উপকার, কিন্তু অনেক।
এই এই গাছটাই আম আসছে বেশি, একবারে স্লিম হয়ে যাবো, কোনো ব্যায়াম করতে হইব না।
হুম।
তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। তো এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, এই গাছগুলো তো সবাই চিনেন। তো এখন আমরা হচ্ছে চলে যাব বাসায়।
এই যে একটা গাছ ছিল, আম গাছ মরে গেছে, ঝুড়িতে গাছ ছিল
তো এখানে দুপুরে খাওয়া দাওয়া করেছি। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর ছিল, আর গ্রামের বাড়ি সবারই ভালো লাগে।
বড় বাড়িতে, যে পাতা ফিরা যায় মনে হয় কি শুইনি। হ্যাঁ, আমগুলো যাইতে মন চায় না, আমরা যাই না খালি, আমরা ঘরে বসে বসে করি।
না, এরা ঘরে বসে প্রেম করবেন আপনারা।
নিয়ে কি অবস্থা এটা ভাঙছো?
জি না, এটা আমি ভাঙ্গি নাই। হুম।
আমি তো।